আপনি কি জানেন মালাকুল মাউত ইসরাইল আলাইহিসসালাম এরও এমন দুটি মুহূর্ত ছিল যখন তিনি রূহ কবজ করতে গিয়ে করুণা অনুভব করেছিলেন? একবার আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, হে ইসরাইল, তুমি কি কখনো কারো রূহ কবজ করার সময় রহম অনুভব করেছ? ইসরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ হে আল্লাহ। একবার একটি নৌকা সমুদ্রে ডুবে গিয়েছিল। এক নারী কাঠের টুকরোয় ভাসছিল, চারপাশে শুধু অথই পানি। সেই অবস্থায় সে সন্তান জন্ম দিল, আর সেই মুহূর্তেই আপনি আমাকে তার রূহ কবজ করার হুকুম দিলেন। আমি ভাবলাম, এই নিঃসঙ্গ সমুদ্রে মাকে ছাড়া শিশুটি কিভাবে বাঁচবে? তখন আমার অন্তরে করুণা জাগল। তারপর আরেকবার আপনি আমাকে হুকুম দিলেন সাদ্দাদ নামের এক বাদশাহের রূহ কবজ করে। সে বহু কষ্ট করে দুনিয়ায় একটি জান্নাত বানিয়েছিল, কিন্তু আফসোস, আসলেই সেখানে প্রবেশ করার আগেই আমাকে তার রূহ কবজ করতে হলো। সে তার বানানো জান্নাতই আর দেখতে পেল না। তখন আল্লাহ তাআলা বললেন, হে ইসরায়েল, জানো সাদ্দাদ কে ছিল? সেই সেই শিশুই যাকে তুমি প্রথমবার সমুদ্রের মাঝে দেখে করুণা অনুভব করেছিলে। আমি তাকে জীবন দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু শেষে সে নিজেকেই খোদা ভাবতে শুরু করল, আমাকে ভুলে গেল।